ঘরে বসে থাকার মানুষ নন খগেন মর্ম কেমন আছেন খগেন মর্ম জানতে আগ্রহী মালদার মানুষ আর তাই এদিন উত্তর মালদার সাংসদের বাড়িতে পৌঁছে দেখা যায় তিনি সেই সময় ব্যস্ত কলকাতা হয়ে দিল্লি যাওয়ার জন্য তারই মাঝখানে কথা বললেন আমাদের প্রতিনিধির সঙ্গে জানালেন এখনো দু মাস কম কথা বলতে বলেছেন চিকিৎসকেরা চোখের নিচের হার এখনও ঠিকমতো জোড়া লাগেনি শক্ত জিনিস খেতে কষ্ট হচ্ছে শুনে নিন তিনি নিজেই নিজের শরীর নিয়ে কি বলছেন কবে থেকে প্রচারে নামবেন সেই প্রশ্নের উত্তরে খগেন খগেনবাবু বলেন আমি তো রাজনীতির ছেলে এভাবে কি আর ঘরে বসে থাকতে পারি তিনি আরো বলে ওঠেন আমার লোকসভা কেন্দ্রে ছটি আসন তার মধ্যে তিনটি আসন জিতেছিলাম গত বিধানসভায় এবার ছটি আসনই দখল করার পরিকল্পনা নিয়েছে।। হচ্ছে যে ছয় অক্টোবরে এই যেভাবে আমার উপরে হামলা হয়েছিল তাতে আমি ছয় অক্টোবর থেকে আমি কুড়ি দিন এক টানা শিলিগুড়িতে ছিলাম সেখানে চিকিৎসাধীন ছিলাম তারপর ওখান থেকে দিল্লি এইমসে আমি চিকিৎসাধীন আছে এখন তো আমারও এখনও পর্যন্ত ওরা যেটা বলেছেন যে আমার যে স্টিচ যেখানে অর্থাৎ আমার যে হাড় ভেঙেছে সেটা জোড়া লাগতে সময় লাগবে মোটামুটি চার মাস এখনও আরও দুই আড়াই মাস আমার হচ্ছে একটু হচ্ছে যে কম কথা বলতে হবে বেশি কথা বলা যাবে না এছাড়া দাঁতের আমি এখনও পর্যন্ত চিবিয়ে খেতে পারছি না অর্থাৎ দাঁত যে ফ্র্যাকচার আছে বেশ কয়েকটা দাঁতে চার পাঁচটা দাঁত তো যে আমাদের ডেন্টাল স্পেশালিস্ট পিজির সরি আমাদের পিছি বলছি যে ইসে দিল্লি এমসের দিল্লি এমসের যে ডেন্টাল স্পেশালিস্ট ওরা দেখেছেন ওরা বলেছেন যে কিছু ওষুধ দিয়েছেন ওগুলো এখন চালিয়েই যাচ্ছি মাস পর মানে ডিসেম্বরের ফার্স্ট উইকে ওরা দেখবেন আবার তারপরে আমার যে চোখের কিছু সমস্যা আছে এখনও মানে যে ওর খোলা আছে এখনও সেটা কমছে না চোখ দেখিয়েছি ওরা আবার ওষুধ দিয়েছেন সেই ওষুধটা এখন চালিয়েই যাচ্ছি তো আমার তো আমি তো রাজনীতির ময়দানে থাকা মানুষ লড়াই করে সামনে আর লড়াই করে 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 হচ্ছে যে আমার এতদিন ধরে জীবন সুতরাং লড়াই ছাড়া তো বা রাজনীতি ছাড়া রাজনীতির কর্মকাণ্ডের মধ্যে বাইরে তো থাকার কখনো ভালো লাগে না সুতরাং আমি তো এই গত কাল এবং আজও আমি বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি আ যুক্তি দেখেছি আবার আজকে যাচ্ছি দিল্লীতে কালকে আবার দেখি আবার রوناদি 18 তারিখে একটা কর্মসূচী এখানে আছে 18 তারিখে আমাদের যে পদযাত্রা আছে সেই পদযাত্রাতে অংশ করব উত্তর মালদার আমাদের এলাকা আছে এবং দক্ষিণ মালদাতেও এখানে অংশ মানে অস্তু একদম আমি ফুল ফ্লেজেট ধরা যেতে পারে একদম আর মাসকানিকের মধ্যে ফুল ফ্লেজেট একদম পুরোপুরি নেমে যাব নির্বাচনে আমার যা যা আমার পার্টির যে দায়িত্ব যা যা আমাকে দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ সেটা তাই তিনটা আবার আর তিনটা আসন যদি একটু মানুষ যদি তৃণমূল কংগ্রেস থেকে যে সতর্ক হয় তাহলে আরও তিনটা আসন আমরা পাবো অর্থাৎ ছটা আসন আমরা পেতে পারি কোনো অসুবিধা নাই নির্দ্বিধায় আমরা পেয়ে যেতে পারি সুতরাং মানুষ তৈরি আছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের পতন অবশ্যম্ভাবী